এখন আপনাদের দেখাবো আমি এখানে মরিচ রোপণ করছি, প্রথম স্প্রে করছি, কিন্তু প্রথম স্প্রে ভিডিওটা দিতে পারিনি। দ্বিতীয়তে মরিচ ক্ষেতের কি পরিচর্যা আর কি বীজ দিতেছি সেটা আপনারা দেখে থাকেন। প্রতি লিটার পানির জন্য আমি 20 টাকা ওষুধটা বানাইনি, তা দেখতে থাকেন। এখানে আমার 20-22 শতাংশ জায়গা, 20 থেকে 22 শতাংশ জায়গা, 2 ড্রাম পানি লাগে। একটা, দুইটা, তিনটে, চারটে। আমি 4 গ্লাস পানি নিলাম। এখন এই জায়গায় আমি প্রথম স্প্রে দিচ্ছি বায়োশিল্ড আর হইতেছে বায়োট্রিন। প্রথম স্প্রে বায়োশিল্ড হইতে ছত্রাকনাশক আর বায়োট্রিন হলো আপনার শোষক পোকার জন্য। আর এটা হইতেছে ইস্পাহানি কোম্পানি বায়োক্লিন। এটা আমি প্রতি লিটার পানি থেকে 1 থেকে 1.5 ml, 10 ml এর মুটকি, এটা আমি দিতেছি 2 মুটকি একটা। আর ওষুধ ব্যবহারের পূর্বে আপনারা বোতলটা ভালো করে ঝাঁকিয়ে নেবেন। দুইটা, 3 মুটকি, 4 মুটকি। এখানে আমার 4 মুটকি বায়োক্লিন নেওয়া হয়ে গেল। এরপর আছে আমার এটাকে ভাঙ্গা ম্যাকটিজিন। এখানে আমার আনুমানিক মোটামুটি আমি বাড়ি থেকে মিটার মেপে নিয়ে আসছি, এখানে আমার 60 গ্রামের মতন আছে, 60 মিলির মতন। তো আমি এই 60 মিলি পুরাটাই দিয়ে দিলাম। এটা হইতেছে জৈব বালানাশক। আর আমার আরো দুইটা মরিচ ক্ষেত, আর একটা মরিচ ক্ষেত আছে, দুইটা মরিচ ক্ষেত আছে। এই মরিচ ক্ষেতটা আমি চেষ্টা করতেছি সম্পূর্ণ বায়ো প্রোডাক্ট দিয়ে, তাতে দেখা যাক যে বায়ো প্রোডাক্টটি কাজ করে কিনা। কারণ আপনারা বিশ্বাস করেন সবসময় মানে রাসায়নিক প্রোডাক্টগুলা, মানে রাসায়নিক প্রোডাক্ট ব্যবহার করলে কৃষকের অনেক ক্ষতি হয় এবং কি মানুষের ক্ষতি হয়। যে আপনারা তো এই হোমিওপ্যাথি বিশ্বাস খুব কম করেন, খালি এলোপ্যাথি দ্রুত কাজ করে আর হোমিওপ্যাথি রইতেছে আস্তে আস্তে কাজ করে। এই একইভাবে এই বায়ো প্রোডাক্টগুলো আস্তে আস্তে কাজ করে, এগুলো মানুষের কোনো ক্ষতি করে না। আর এলোপ্যাথি বলতে আপনার রাসায়নিক বোঝায়, যেটা নাকি বিষ, মানুষের ক্ষতি করে। আমি চেষ্টা করতেছি আমার এই প্রজেক্টটা আমি একদম এই বায়ো প্রোডাক্ট দিয়ে সমাধান করার জন্য। আমি বায়ো প্রোডাক্ট দিব, মাঝে মধ্যে একটা ছত্রাকনাশক দিব, মানে রাসায়নিক। আর প্রতিবারে মানে কীটনাশক কি বীজ দিলাম, দ্বিতীয় ডোজ, তৃতীয় ডোজ, আপনারা যদি চান আমি প্রত্যেকটা ভিডিও আপনাদের দেবো, যদি আপনারা চান তাহলে। আর যদি না চান তাহলে আমি আমার সময় মতন করে আমি ভিডিও বানাবো। এখন আমি 2 কাপ পরিমাণে দিছি, দেওয়ার পরে আমি ভালো করে স্প্রের মাথা দিয়ে নজল দিয়ে সুন্দর করে আমি মিক্স করে নেবো ওষুধটা। মিক্স করে তারপরে এটা আমি এখন আমি এখানে স্প্রে করতেছি দ্বিতীয় স্প্রে। আজকে আমার গাছের বয়স 13 দিন, তো আপনারা দেখতে পাচ্ছেন স্প্রে করতেছি। আর দুইটা স্প্রে করার পরে যেহেতু গাছের বয়স 13 দিন, গাছের গ্রোথটা মোটামুটি ভালোই আছে। তো কালকে আবার আমি এখানে একদিন পরে এখানে আমি ভিটামিন দেবো, আর কি ভিটামিন দেই সেটা আপনাদের দেখা দেবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। গাছের বয়স 22 দিন, গাছে কি পরিমাণ যে ব্রাঞ্চ ভাঙতেছি। এই যে গাছের বয়স 22 দিন, প্রতিটা গাছে এরকম ব্রাঞ্চ আসছে, 10টা 12টা 15টা করে, শুধু ব্রাঞ্চ আর ব্রাঞ্চ।
আসসালামু আলাইকুম Rakib Vai.
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, কি করতেছেন?
এই তো ভাই ভালোই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি করতেছেন ভাই?
এখানে ভাই আমি মরিচ গাছের ব্রাঞ্চ ভাঙতেছি। আজকে আমার গাছের বয়স 26 দিন, আমি 15 তারিখে মরিচ রোপণ করছি। আর এই জাতটা হইতেছে সুপার হট, সম্ভবত সুপার হট। গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু একটা বিষয় লক্ষ্য করেন যে 2 দিন আগে একটু ঝড় হয়েছে, ঝড় হয়ে হালকা একটু বৃষ্টি হয়েছে, গাছের গ্রোথ খুব ভালো সুন্দর। ওই বৃষ্টি হওয়ার কারণে, ওই ঝড় হওয়ার কারণে গাছগুলো আমার সব পড়ে গেছে। এই কাজের ব্যস্ততার কারণে আমি পেঁয়াজ উঠাইছি, এই ক্ষেতে আমি ব্রাঞ্চগুলা ভাঙতে পারিনি আগে। তো 15 থেকে 20 দিনের ভিতরে ব্রাঞ্চ ভাঙে দিতে হয়। আজকে গাছের বয়স 25 থেকে 26 দিন, তো এই সময় গাছের ব্রাঞ্চগুলা সব ভাঙে দিতে হবে। আর ব্রাঞ্চ ভাঙার পরে এখানে আমি মানে আমার এই ক্ষেতটা পুরা জৈব করানোর আমি শিডিউল মেনটেন করতেছি, কিন্তু আজকে আমি এখানে বিষ দেবো, এটা হচ্ছে ছত্রাকনাশক। অবশ্যই গাছের ডাল ভাঙার পরে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এটা যদি ছত্রাকনাশক স্প্রে না করা যায় তাহলে গাছ দুর্বল হয়ে আস্তে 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 এখান থেকে পচন লাগে, গাছটা মানে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে।
Rakib Vai একবারে ভাঙিয়ে দিয়ে সব শেষ করে দিয়েছেন।
হ্যাঁ ভাই, গাছের মায়া করা যাবে না ভাই। মনে করেন যে এই ব্রাঞ্চ যদি আমি না ভাঙি, এই গাছের বৃদ্ধির উপর দিকে উঠবো না, মানে নিচে ডাল ফেলা হয়ে একবারে ঝোপাল হয়ে নিচ দিয়ে পোকামাকড় বাসা বাঁধবো। এর লেগে এই ডাল ফেলা যদি আমি কাটে দিই, গাছের বৃদ্ধির উপর দিকে যাবো। উপর দিকে গেলে সার টার তো যে ডালগুলা খাইতেছে এই গাছগুলা, এটা যখন মাথা পর্যন্ত যাবে তখন গাছটা আমার দ্রুত বড় হবো, মানে নিচ দিয়ে আলো বাতাসটা পাবো, পোকামাকড়ের আক্রমণ কমবো, গাছের ফলন বাড়িয়ে দেবো। এটা ভাই আমার এলাকার যে সাধারণ কৃষকগুলো আছে ওরা এগুলা করে না, কিন্তু ভাই স্মার্ট ভাবে কাজ করতে গেলে ভাই এগুলা সব মেনটেন করতে হবে। এটা ভাই মায়া করে যে এরকম একটা গাছে দেখেন কত দিন একটা গাছে ভাই এই ব্রাঞ্চ ভাঙলাম, এই যে এটা ভাই সবার মানে কোলাই দিনে এই কাজগুলা, যে এরকম হয় না গাছ আমি ভাঙতেছি, এটা ভাই আবার এক সপ্তাহের মধ্যে গাছ আমার ভাই আবার আগের মতন হয়ে যাবো।
তো রাকিব ভাই, এই যে ব্রাঞ্চ যে ভাঙতেছেন, এটা ভাঙার কোনো নিয়ম কানুন আছে নাকি?
হ্যাঁ ভাই, এটা নিয়ম কানুন আছে। এটা নিয়ম কানুন হইতেছে আমার ওই গাছে লক্ষ্য করতে হবে, গাছে গোড়া থেকে যে পর্যন্ত এদের মাথার ভি আকৃতি, মানে দুটো ভি আকৃতি ডাল না হবো তার নিচ পর্যন্ত আমার ভাঙতে হবো। নিচ পর্যন্ত ভাঙলে বাদে তাহলে আমার গাছগুলা দ্রুত বড় হবে এবং কি গাছে ফলনটা বেশি পাওয়া যাবে। ভি আকৃতি রাখতে হবে।
তো রাকিব ভাই, আবার দেখি মাটিও দিতেছেন গাছে, মানে মাটি দেওয়ার কারণটা কি?
মাটি দেওয়ার কারণ হতেছে গাছের যখন চারা লাগাইছে তখন আমার চারা মানে মানে মালচিং থেকে একটু ডাউন আসলো, আর বৃষ্টিতে গোড়া একটু ছড়া বানছে, ছড়াটা আমি হালকা একটু ছাড়া দিতেছি। যদি না ছাড়াই মাটি চাপা বাঁধে, আমাদের দেশে ভাপা কয়, তাছাড়া ওই গরমে হিটে ভাপা বাঁধে গাছ মরে যেতে পারে। হালকা একটু খোঁজা দিয়ে যে ঝুড় ঝুড়ে মাটি দিয়ে আমি মালচিংটা মানে লেবেল করলাম। তার কারণ যদি বৃষ্টি পড়ে পানি যাতে সেলে দেয় গোড়া নেমে যায়, আর যদি আমি ডাউন থাকে বৃষ্টি পড়ে গোড়া যেয়ে গাছটা মরে যাওয়ার একটা রিস্ক থাকে। এর লিগে এটা দিতেছি। আর গাছটা দিতে গেলে একটু বাঁকা হয়েছে, আমি বাঁকাটা একটু সোজা করে দিতেছি। সোজা করার পরে এরপরে আমি গাছে গোড়া লাঠি দিই, কিভাবে লাঠি দিই তা দেখতে থাকি।
তো রাকিব ভাই, এই জায়গায় আবার কি করেন?
বা এই জায়গায় আমি মরিচের লাঠি পুঁততেছি, এই খুঁটিগুলা দিয়ে তারপরে খুঁটি দিয়ে বাড়ি দিতে হবে ভালো করে। তার কারণ সামনে ঝড় বৃষ্টির দিন, ভালো করে বাড়ি না দিলে অলরেডি ঝড়ে আমার গাছ একবার পড়ে ইয়ে হয়ে গেছে। এই যে এখন বাড়ি দিতেছি প্রতিটা গাছ লাঠি দিয়ে হালকা একটু লুজ রেখে, হাফ ইঞ্চি লুজ রেখে যাতে গাছটা নড়াচড়া করতে পারে এবং কি হতে পারে।
এটা কি আর কি ঝড়ের কবল থাকে গাছকে বাঁচানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, আবার গাছে অনেক মরিচ ধরবো, মরিচের লোডটা যাতে নিতে পারে, তার সাথে গাছ পড়ে যাবো।
বুঝতে পারলাম।
এখানে আমার 20 থেকে 22 শতাংশে আমার মোটামুটি 3 গ্রাম ওষুধ লাগবে। 3 গ্রাম ওষুধের জন্য আমি জায়গা 6 কোটা পানি নিব। 3 4 5 6, 6 কোটা পানি নেওয়া শেষ। এখন আমি জায়গা ছত্রাকনাশক বললাম যে ডাল ব্রাঞ্চ ভাঙার পরে অবশ্যই একটা ছত্রাকনাশক দিতে হবে। এটা হচ্ছে ম্যানসার,
দেখান ভালো করে এদিকে।
ইপিএল এর ম্যানসার। ম্যানসারটা আমি 3 গ্রাম বানাবো।
আপনারা 3 দাম বানাতে পারেন, 3 দাম আমার 18 লিটার দুধ বা 16 লিটার দুধ দেয়, 3 দাম বানাতে দেবেন। এটা ছত্রাকনাশক। গাছটা যে আমার ব্রানগুলো বাংলাম তার যাতে কোনো ক্ষতি না লেগে আমার ছত্রাকটা দেওয়া। আর এটার সাথে আমি এ পর্যন্ত রাসায়নিক কোনো কীটনাশক দেইনি, তো এটা হচ্ছে অটোমিডা, এটা ইমিডাক্লোপিড। আপনারা জানেন ইমিডাক্লোপিড কোনো জিরো নিতে মরিচ খেতের জন্য ভালো কাজ করে। অটো কোম্পানির 3 দাম আমি 3 পাতা অটোমিডা নেবো, নিয়ে ভালো করে মিশিয়ে তারপর আমি জমিতে সুন্দর করে স্প্রে করে দেবো। আপনারা ঠিক এভাবে করতে পারেন। কম আছে হালকা।